ভগবান কৃষ্ণের অতীত নিয়ে কিছু গল্প। ওম শ্রীকৃষ্ণ শরণম মম। হে প্রিয় কৃষ্ণ, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। হে প্রভু, আমাকে তোমার আশ্রয় নাও। কথিত আছে যে শ্রীকৃষ্ণ নাম জপ করলে একজনের জীবন থেকে সুখ ও দুঃখ দূর হয় এবং সেই ব্যক্তিকে সুখ ও শান্তি দেয়। হিন্দু ধর্মের দর্শনে প্রতিটা দেবতার সাথে কিছু বৈশিষ্ট্য যুক্ত রয়েছে। যখন আমরা ভগবান শিবের কথা ভাবি, তখন আমাদের মন অবিলম্বে ধ্যানরত ভগবানের নির্মল রূপের দিকে চলে যায়। তার কপালে অর্ধচন্দ্র অর্ধচন্দ্রকারের শোভা পায়। আমরা যখন ভগবান রামের কথা চিন্তা করি, তখন আমরা তার শালীনতা, কর্তব্য পরায়ণতা এবং ধার্মিকতা প্রধান গুণাবলীর কথা চিন্তা করি এবং দেবী দুর্গাকে ঐশ্বরিক মা হিসাবে কল্পনা করা হয়। যাই হোক, ভগবান কৃষ্ণ হলেন এমন একজন দেবতা যার সাথে বিভিন্ন গুণাবলী জড়িত। তিনি সেই ভগবান যিনি শিশুরূপে রাক্ষস পতনাকে হত্যা করেছিলেন এবং তার মা যশোদাকে তার মুখে সমগ্র বিশ্ব দেখালেন। তিনি সেই কুখ্যাত শিশু হিসেবে স্মরণীয় যিনি মাখন চুরি করেছিলেন, মহান সর্প কালিয়াকে পরাজিত করেছিলেন, গোপিনীদের সাথে নাচ ও ঝাঁকুনি দিয়েছিলেন এবং পরে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে চূড়ান্ত জ্ঞান দিয়েছিলেন। শাস্ত্র বলে যে প্রতিটি জীবের কিছু গুণ রয়েছে যা নিয়ে তারা জন্মগ্রহণ করে এবং সর্বাধিক 16টি থাকতে পারে এবং গ্রহে যে সমস্ত দেবতারা রূপ নিয়েছিলেন তাদের মধ্যে শ্রীকৃষ্ণই একমাত্র ছিলেন যিনি সমস্ত 16টি গুণের অধিকারী ছিলেন, যা তাকে সম্পূর্ণ অবতার করে তোলে। আসুন ভক্তি দেবতা ভগবান শ্রীকৃষ্ণের কিছু গল্প শুনি। শ্রীমৎ ভগবতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে অনেক কাহিনী রয়েছে। বলা হয় যে ভগবানকে তার শিশুরূপে দেখা সবচেয়ে বিরল ঘটনা এবং এমনকি দেবতারাও সেই রূপটি দেখার জন্যে অপেক্ষা করেন। একটি জনপ্রিয় কাহিনী হল যখন ভগবান শিব একজন তপস্বী রূপ ধারণ করেন এবং গোকুলে প্রবেশ করেন যাতে তিনি ভগবান কৃষ্ণের এক আভাস পেতে পারেন। এই পুরো দৃশ্যপট নিয়ে অনেক ভজন গাওয়া হয়েছে। যাই হোক, এর সাথে যুক্ত আরেকটি গল্প রয়েছে যা খুব কমই মানুষ জানেন। লেখা আছে যে ভগবান শিব ভগবান কৃষ্ণের শিশুরূপে আভাস দিতে গিয়ে যে ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছিলেন তা দেখার পরে ঋষি নারদ ভগবান শিব এবং ভগবান কৃষ্ণর উভয়ে মুখোমুখি হন। ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিব উভয় একে অপরকে ভগবান বলে সম্বোধন করতে এবং তিনি অন্য ভক্তের বলে দাবি করতেন বলে তিনি আনন্দিত ছিলেন। ঋষি নারদ তাদের অনুনয় করলেন যেন তারা সত্যি ঘোষণা করেন যে কে কার ভক্ত। ভগবান শিব ঘোষণা করেছিলেন যে তিনি সর্বদা ভগবান কৃষ্ণের ভক্ত ছিলেন এবং তিনি যে রূপে গ্রহণ করেছেন। ভগবান শিব তার ভক্ত এবং সেবকের ভূমিকা পালন করতে সক্ষম হয়েছেন। ভগবান শিব আরও যুক্তি দিয়েছিলেন যে তিনি ভগবান কৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত। এতে ভগবান কৃষ্ণ হাসলেন এবং সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিলেন যে যেহেতু শিব তার ভক্ত, তাই তিনি ভগবান থেকেই তার ভক্ত হয়ে গেছেন। ঋষি নারদ এই কথা শুনে অশ্রু সজল চোখে উভয় দেবতাকে প্রণাম করলেন। এটি অনেকের মধ্যে প্রথম উদাহরণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি তার ভক্তদের সেবক। এটি শ্রীকৃষ্ণর চারপাশে প্রজ্বলিত বিশ্বাসকে প্রতিফলিত করে যে তিনি সমগ্র মহাশিবের মহাবিশ্বের উপর প্রভু হতে পারেন, কিন্তু তিনি সর্বদা ভক্তদের ইচ্ছা অনুসরণ করেন।
ভগবান শিব যেমন দেবকে দেব, দেবতাদের দেবতা নামে পরিচিত, ভগবান কৃষ্ণ ভক্তকে ভক্ত, ভক্তদের ভক্ত নামে পরিচিত। এই ছিল ভগবান কৃষ্ণের আর শিবের অতীতের গল্প। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।